না। ঠিক আছে, মানে আমাদের কলেজে যারা ছিল তাদের তাদের- তারাও প্রচন্ড সুন্দর, সৌন্দর্যের কোনো মাপকাঠি আমার জীবন এখনো অব্দি সিলেবাসের ভেতরেই আছে। এবার এই এসে গেলে যদি সিলেবাসের বাইরে চলে যায় খুব।
চুল চুল তো খুবই ইউনিক, আমার নিজের খুব ভালো লাগছে।
সেক্ষেত্রে এই সময় দাঁড়িয়ে কম্পাস কেন? কারণ আমরা বদলে যাওয়া এই সময়ের মেয়েদের গল্প বলতে চাই, সবাই তাই চাইছি, সবাই তাই করছি আমরা। কম্পাস কিন্তু আজকের যে মেয়ে, সেই মেয়েরা কিন্তু আর আগের যে মেয়েদের আমরা দেখতাম, আজ থেকে দশ বছর বারো বছর আগে যে ধরনের গল্প আমরা করতাম, সেই সমস্ত মেয়েদের বাইরে দাঁড়িয়ে একটা মেয়ে, যে মেয়েটির গল্প এই মুহূর্তে বলা খুব জরুরি বলে আমাদের মনে হয়েছে। কারণ মেয়েরা কিন্তু আর আগের মতো নেই। মেয়েদের জীবন, মেয়েদের পড়াশুনো, মেয়েদের সামনের দিকে তাকিয়ে এগিয়ে যাওয়া, এই সমস্ত কিছুর মধ্যে একটা পরিবর্তন এসছে। আজকের সময় কোন দিকে যাচ্ছে আমরা সবাই খুব ভালো করে জানি। আজকের সময় একটা মেয়ে কিংবা একটা ছেলের জীবনে প্রত্যেক দিনের ক্রাইসিস কি আমরা সবাই জানি। সেখানে দাঁড়িয়ে কম্পাস এমন কিছু কথা বলে যে কথাগুলো বোধহয় বলবার সময় এসেছে। আমরা কম্পাসকে এইভাবেই তৈরি করেছি, কারণ নামটাই কম্পাস হয়ে যাচ্ছে। কেন কম্পাস নাম? কম্পাস যে দিশা দেখায়, যে দিক ঠিক করে, সেরকমই একটি মেয়ের গল্প কম্পাস। আমি গল্পটা খুব ডিটেলে বলতে চাই না, আপনারা নিশ্চয়ই গল্পটা দেখলে বুঝতে পারবেন। বাট প্রোমো দেখে বা বিভিন্ন প্রমোশনাল জায়গা থেকে কম্পাসকে যেভাবে দেখা যাচ্ছে, একটা মেয়ে ছোট চুল, একটা মেয়ে জিন্স, একটা মেয়ে পুলোভার পরে ঘোরে, তাকে একটু অদ্ভুত দেখতে, তার কথা বলার ঢং, তার চলাফেরার ঢং সম্পূর্ণ আলাদা। নর্মাল ডেলি সোপে যেভাবে মেয়েদেরকে বিল্ড আপ করা হয়, একটা নায়িকার চরিত্রকে তুলে ধরা হয়, এই মেয়েটা সবার থেকে আলাদা, সেটা বোধহয় আমরা বোঝাতে পারছি বা লোকজন হয়তো বুঝতেও পারছে।
বিহান বিহান একটুখানি ওই বিহান এইরকম ধরনেরই একটি মানুষ যে মানে প্রচন্ড নিয়মে থাকতে ভালোবাসে, প্রচন্ড সবকিছুর মধ্যে একটা রুল দেখে এবং মনে করে যে সিস্টেম যেভাবে তৈরি হয়ে এসছে সেটা ভালোর জন্যই তৈরি হয়ে এসছে এবং সেটাই এতদিন ধরে এতগুলো মানুষকে তৈরি করেছে, এত সায়েন্টিস্ট, ডক্টর বা এত ভালো ভালো শিক্ষিত মানুষদেরকে পৃথিবীতে এনেছে, তো আগামী দিনেও তাই করবে। নিয়ম ভাঙ নিয়ম ভাঙাটা বিহানের মানে ক্যারেক্টারের এগেনস্টে চলে যাওয়া। না, সেটা এখনো পর্যন্ত আমরা জানি না বিহান কি, বিহান কি সেটা জানা যাবে সোমবার দিন।
তার জন্য দেখতে হবে কম্পাস প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় স্টার জলসা।
আচ্ছা, দুজনের এমনি একটু বন্ধুত্বটা কতটা হলে একটু শুনি, হয়েছে কি? বা
হয়েছে হয়েছে হয়েছে, বন্ধুত্ব হয়েছে।
সিনিয়র, যেহেতু সিনিয়র অর্কপ্রভ,
হুম,
হ্যাঁ
সেটার হিসেবে মানে কি গাইড করছে নাকি মেন্টর করছে?
হ্যাঁ, অবশ্যই আমাকে অনেক গাইড করে এবং যে জায়গাগুলো আমার ঠিক করা দরকার বা কিছু হয়তো আমি ভুল করে ফেলি মাঝে মাঝে, বা হয়তো কোনো জায়গা ওনার হয়তো পছন্দ হলো না, এসে বললো এই জায়গাটা এইভাবে করতে পারিস, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা এইভাবে করতে পারিস, ভালো লাগবে দেখতে।
ওনার বলেছে।
অনেক সিনিয়র হয়ে গেছে অর্কপ্রভ।
সিনিয়র।
আচ্ছা, আসল জীবন কি দুজনেরই সিলেবাসের বাইরে?
অবশ্যই।
না না, আমার যে আমার জীবন এখনো অব্দি সিলেবাসের ভেতরেই আছে। এবার এই এসে গেলে যদি সিলেবাসের বাইরে চলে যায় খুব ইরিটেটিং লাগবে আমার, সেটাই হয়তো করতে আসছে আমাকে।
আচ্ছা, এরকম ইয়াং হ্যান্ডসাম,
এটা পর্ণার বইতে প্রশ্ন করলে পর্ণা কিরকম সিলেবাসের বাইরে কর, সিলেবাসের বাইরে তোমার
আমার আসল জীবন সিলেবাসের বাইরে।
কিরকম কিরকম কি করো
আসল জীবন মানে পর্ণার আসল জীবন কি সিলেবাসের বাইরে? কম্পাসের না কিন্তু।
অর্ক কিন্তু অর্ক জিজ্ঞেস করেছে বিহান।
ও আচ্ছা, বল,
বলেছে সিলেবাসের বাইরে।
কি বল?
পর্ণার কি জীবনটা সিলেবাসের বাইরে? পর্ণা কি সিলেবাস?
না, আমি আপাতত কম্পাসে ফোকাস করতে চাইছি। আমি কম্পাস, আমার আসল জীবন সিলেবাসের বাইরে।
পর্ণা কি সিরিয়াস একটু লজ্জা পায় নাকি এখন প্রথম প্রথম?
পর্ণা এখন প্রথম প্রথম বললে আস্তে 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 ও অ্যাডাপ্ট করে নেবে, ঠিক আছে।
আমি লজ্জা পাচ্ছি বলে মনে হচ্ছে? মনে হচ্ছে না?
ও অ্যাকচুয়ালি লজ্জা পায় না।
এরকম হ্যান্ডসাম ইয়াং স্যারের প্রেমে কখনো পড়া হয়েছে?
আমি অ্যাকচুয়ালি লজ্জা পাই।
মানে ভালো লাগে বলা হয়নি, বা তোমার ক্ষেত্রে টিচারের ক্ষেত্রে মানে?
মানে সেটা কি আমার রিয়েল লাইফ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না, এরকম না, অ্যাকচুয়ালি
সত্যি।
সত্যি।
হাতটাই মাইক তোর।
হ্যাঁ, মানে সত্যি।
অর্কপ্রভু,
না না না, আমার তো কখনোই না, ওরকম কাউকে পাইনি। অন্য না, ব্যাপারটা হচ্ছে এটাই তো হয়, এখন খুব এই সোশ্যাল মিডিয়াতে খুব মিম বেরোয়, আমাদের স্কুলে তো এসব ছিল না, অন্যদের স্কুলেই থাকে, মানে আমাদের স্কুলে ছিল না, সত্যি কথা, আমাদের কলেজেও ছিল না।
কোনো সুন্দরী ম্যাডাম পাওনি তুমি?
ঠিক আছে, মানে আমাদের কলেজে যারা ছিল তাদের তাদের তারাও প্রচন্ড সুন্দর, সৌন্দর্যের কোনো মাপকাঠি হয় না, সবাই সুন্দর।
একদমই তাই।
আমার ভালো লাগেনি আলাদা করে, সেটা আলাদা বিষয়, আমার ব্যক্তিগত।
পর্ণা পর্ণা সায়েন্সের স্টুডেন্ট
জার্নালিজম স্টুডেন্ট।
আমি জানি তো অঙ্ক ওই কম্পাস এসব কি রকম মানে করে কাটা করা লাগছে না, ভয় পাচ্ছে না?
ভয় কেন পাবো? ওই তো বললাম, কম্পাস সব তুড়ি মেরে সলভ করে দেয়, আমাকেও করতে হবে।
না, পর্ণার কি ভয় লাগছে কম্পাস?
কেন পর্ণার ভয় লাগছে? পর্ণা করে নেবে একদম।
পর্ণার চুলটা কেমন লাগছে? এটা ভীষণ ইউনিক এই লুকের ক্ষেত্রে, এই লুকটা।
চুল, চুল তো খুবই ইউনিক, আমার নিজের খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
হ্যাঁ, আসছে কেন? অর্কপ্রভু আসছে কেন?
অন্য কারণে।
শেষে কি বলবে? শেষে একটু শেষে
হাসছি তার কারণ যেদিন আমার প্রথম লুক সেট হয় তার পরের দিনই আমার চুলটা কাটিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তো যা হয় আমার অরিজিনাল চুলেই হয়, এটাই।
কবে দেখতে পারবে দর্শক?
হ্যাঁ, এবার তুই বল,
হ্যাঁ, একটু একটু দর্শকদের কিছু বলুন।
হুম?
বল। পঁচিশে
আচ্ছা, এটা কি আগস্ট?
পঁচিশে আগস্ট থেকে।
হ্যাঁ, পঁচিশে আগস্ট থেকে প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় কম্পাস আসছে স্টার জলসায়।
স্যারের মতো শিখিয়ে দিচ্ছে তো।
ভালো।
দেখলাম।